দিদি বাড়ি পরের দিন সকালবেলা সবাই মিলে অনেক কিছু রান্না করার আয়োজন করলো, সবটাই আপনাদের সাথে শেয়ার করব, পুরো ব্লগটি দেখতে থাকুন। আজকে অনেক কিছু রান্না করার আয়োজন আছে, সেজন্য সবাই মিলে একসাথে কাজ করছিল। এখানে বৌদিরা ছিল, অনন্যা ছিল। আমি তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, 6টার দিকে ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠে সবাই মিলে একটু হাঁটতে গেছিলাম সামনের দিকে। বাসায় এসে দেখি যে এত কিছু বাজার করে এনেছে। আর এটা হচ্ছে চেঙ্গু মাছ, আর এটা তো রুই মাছ। আর আপনারা কে কে চেনেন চেঙ্গু মাছ আমাকে কমেন্ট করে জানাবেন। আমার বর তো অনেক বেশি পছন্দ করে চেঙ্গু মাছ খেতে। আমার শ্বশুরবাড়িতে বাপ্পা, বাপ্পার মা মানে আমার শাশুড়ি মা, তারা দুজনে অনেক বেশি ভালোবাসে চেঙ্গু মাছ খেতে, কিন্তু আমি খাই না। আর এই চেঙ্গু মাছগুলো একজন বাসায় এসে দিয়ে গেছে, জামাইবাবু বলেছিল তাকে, সে বাসায় এসে দিয়ে গেছে। আর মাছগুলো অনেকটা বড় ছিল। আমি শ্বশুরবাড়িতে এসে যখন চেঙ্গু মাছ রান্না করে দিয়েছি ওদেরকে, কিন্তু তখন এতটা বড় ছিল না। আমাদের ওইদিকে এতটা বড় মাছ পাওয়া যায় না। দাদা বের হচ্ছিল এই সময় জামাইবাবু ডেকে দাদাকে একটু সেন্ট মাখিয়ে দিল। শালাবাবু বলে কথা, একটু যত্ন তো নিতেই হয়। আর ওরা সবাই মিলে যাচ্ছিল একটু ঘুরতে। এমন সময় মাম্মা এসে বায়না ধরেছে যে ওকেও নিয়ে যেতে হবে, কারণ অন্য একটা গাড়িতে ওর বাকি দাদারা যাচ্ছিল আর ওকেও নিয়ে যেতে হবে, এই জন্য বায়না ধরেছে ওর বাবার কাছে এসে। আর ও তো এখনো অনেকটা ছোট, ও একা একা যেতে পারবে না, মানে বাইকে ওদের সাথে পাঠাতে পারবো না, এই জন্য বাপ্পাকে বললাম তুমি ওকে নিয়ে যাও। মাম্মাকে ওর বাবার সাথে পাঠিয়ে দিলাম। আর এদিকে মেজো জামাইবাবু আমাকে দায়িত্ব দিয়ে গেছে যে এদিকে মাংস রান্না করা হবে, কি করতে হবে না হবে সেটা এনাকে বলে দিতে, আর তুমি সবকিছু বলে দিবা, বাকিটা উনি করে দিতে পারবে।
কি
তাই আমি সবটা বলে দিচ্ছিলাম এই দিদিকে। আর এই দিদিকে রাখা হয়েছে রান্নাবান্না করার জন্য। আমাকে দায়িত্ব দিয়ে গেল জামাইবাবু, কিন্তু আমি তো এতটা পরিমাণে কখনো রান্না করি নাই মাংস। আর এখানে প্রায় 12 কেজি মতো খাসির মাংস ছিল। আর এই দিদিকে রেখেছে রান্নাবান্নার হেল্প করার জন্য।
জন্য
বলছিল যে আপনি বলে দেন আমি কি কি করতে হবে সেগুলোই আমি করে দিব। মাংসকে ম্যারিনেশন করার জন্য দিদি ওখানে রেখে এসেছে, কিন্তু আমি বললাম যে একটু আদার পরিমাণটা কম হয়ে গেছে, তাই আবার বাড়তে চলে এসেছে। দিদি আমাকে হেল্প করছে দেখে বর দিদি আবার এসেছে, মানে আমার বর দিদি, চেঙ্গু মাছটা রান্না করার জন্য, কারণ বড়দিদি অনেক বেশি ভালো পারে ঝাল রান্না করতে। আর এই দিদি তো সব হেল্প করেই দিচ্ছে, আর বড়দিদি শুধু রান্নাটা করে দিবে। জামাইবাবু আমার জন্য একটা চেয়ার দিয়ে গেছে যে তুমি বসো এখানে, বসে বসে বলে বলে দাও যে কি কি করতে হবে না হবে, কারণ আমার মাংস রান্না নাকি জামাইবাবুর অনেক ভালো লাগে। সকাল থেকে তো ঘুরে বেড়াচ্ছি, তাই ভাবলাম যে না এটুকু হেল্প তো করতেই পারি। সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু ঘুরে এসেছি, মানে হেঁটে এসেছি সবাই মিলে একসাথে, এই জন্য ফ্রেশ লাগছিল অনেক। সাথে অনুষ্ঠান বাড়িতে তো সবাই ছিল, এই জন্য সবার সাথে অনেক অনেক বেশি গল্প সল্প করেছি। বাম সাইডের এই দিদিটা হচ্ছে আমার জামাইবাবুর ছোট বোন। এই দিদিও অনেক সুন্দর রান্না করতে পারে, তাই বললো যে চলো আমরাই একসাথে রান্না বান্না করি। বাকি রান্না বান্না তো হয়েই গেছে সবকিছু, শুধু মাংসটাই বাকি ছিল। তাই মেজ দিদির ননদ মানে এই দিদিই রান্না করবে সব মাংসটা। রান্না বান্না শেষ হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো, মানে বাড়িতে চলে যাব আজকে।
আর এটাকে 1 ঘন্টার মতো ম্যারিনেশন করে রেখেছিলাম, এই জন্য অনেক সুন্দর কালার এসেছে। দিদি তো রান্না করছে আর আমরা সবাই মিলে অনেক বেশি গল্প করছিলাম। আর এদিকে তো ওই লাল শাড়ি পরা ওইটা হচ্ছে আমার বান্ধবী, আগের দিন ব্লগে দেখিয়েছি। আর বাম সাইডে কালো শাড়ি, এটা হচ্ছে মেজদিদির ছোট যা। ডান সাইডে লাল শাড়ি পরা এটা হচ্ছে মেজদিদির কাকাতো ননদ। পেছনে আরও অনেকেই ছিল আর সবাই মিলে অনেক অনেক বেশি গল্প করছিলাম। আর রান্নাবান্নার একটা তো মজাই আলাদা, আর তার সাথে যদি গল্প হয়, আর আমার তো গল্প করতে করতে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর ওইদিকে রান্না হচ্ছিল, তখন দেখি যে একটা বিরাট আকারের সাউন্ড হচ্ছে। তখন মা বলল যে ওইটা স্টিমার যাচ্ছে। আর আমরা সবাই মিলে একসাথে চলে এসেছি বাচ্চা কাচ্চা মিলে যে নদীর পাড়ে এই স্টিমারটা দেখার জন্য, কিন্তু আস্তে আস্তে স্টিমারটা চলে গেছে। মা এই সাউন্ডটাকে চেনে, কারণ মার বাবার বাড়িও এখানে বেশি দূরে নয়, 5-6 কিলোমিটার। এটা কপোতাক্ষ নদ আর মেজদির বাড়ির পাশেই। এটা আগে দেখা যেত মেজদি বাসা থেকে, কিন্তু এখন আর দেখা যায় না, কারণ হচ্ছে মাটি কেটেছে। নদীর মাটি কাটার কারণে মাটিটা অনেক উঁচু হয়ে গেছে, মানে নদীর পাশে রাখা আছে, এই জন্য বাসা থেকে এখন আর দেখা যায় না। ওখান থেকে সরাসরি চলে এসেছে আবার রান্নার এখানে। আর এই যে সবুজ কালারের জামা পরা দেখেছেন, ওইটা হচ্ছে আমার মেজদিদি বড় মেয়ে। রান্না বান্না শেষ হয়ে গেছে আর মাংসটাকে এবার ঢেলে দিচ্ছে। আর অনেক সুন্দর কালার এসেছিল। আর যদিও আমার খাসির মাংস খুব বেশি একটা পছন্দ না, তারপর অনেক সুন্দর একটা কালার এসেছে, দেখতে বেশ ভালোই লাগছিল। আর সব রান্না বান্নাও হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করে সবাই বেরিয়ে পড়বো। আর সবার একসাথে গোছানো হয়ে গেছে, মানে সবাই একসাথে চলে যাচ্ছে আমরা আজকে। আর সবাই মিলে আজকে আমার বাসায় যাবে। আর যাওয়ার আগে একটু মামার বাড়ি ঘুরে আসবো, কারণ মামার বাড়ি তো কাছেই। আজকে আবার আমার বৌদির জন্মদিন, আর বাসায় যেয়ে সে জন্মদিন সেলিব্রেশন করব সবাই মিলে একসাথে, সেটা আপনারা পরের ব্লগে দেখতে পারবেন। আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগছে একটা কমেন্ট করে একটু জানিয়ে যাবেন। এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি, আর মাম্মাকে তো আগেই রেডি করে দিয়েছি। আর এবার ভাবলাম যে সবাইকে ওই বাড়ি থেকে বলে আসি। দিদি যাদেরকে বলে আসতে যাচ্ছিলাম, আর বাকি যারা এসেছে আত্মীয় স্বজন তাদের সবাইকে বলে আসতে যাচ্ছিলাম, কারণ অনেকটা বছর পরে সবার সাথে একসাথে দেখা হয়েছে। আবার কবে একসাথে দেখা হবে না হবে কেউই জানি না। আর এদিকে দিদিদের একটা মন্দিরও ছিল, এখানে এসে আমি প্রণামটা করে নিলাম। আর এই মন্দিরে আমি আগে একবার শিবরাত্রি করেছি, মানে যখন আমার বিয়ে হয় নাই তখন আমি 7-8-এ পড়ি, তখন এসে একবার শিবরাত্রি করেছিলাম। দিদির যে কাকাতো ননদের কথা বলেছিলাম, ওর সাথেই করেছিলাম আমি শিবরাত্রি। সবাই আমরা বেরিয়ে পড়েছি, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আর আমরা সবাই মিলে একসাথে চলে যাচ্ছি। মেজদিদের মনটা অনেকটা বেশি খারাপ, কারণ সবাই একসাথে এসেছিল, আবার সবাই একসাথে চলে যাচ্ছি। আর এই বাম সাইডে এটা হচ্ছে আমার মেজদির ছেলে, আর ও আমাদের সাথে যাচ্ছে, মানে ও মামা বাড়িতে যাবে। ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, এই জন্য মামা বাড়ি থেকে ঘুরে আসে। ব্লগটি এই পর্যন্ত। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।